এবার অন্তত মনের কথাটা বলে দে।
কিভাবে বলবো? এই লোকটা তো আমার কথাই শোনে না। কথা যখনই বলতে চাই তখনই থামায় দেয়। মাঝে মাঝে মনটা চায় ওর হাত পা জোর করে বেঁধে সামনে বসায় বলি আমার কথাটা একটু। স্যার একটু দাঁড়ান, একটা জরুরি কথা আছে।
কি দরকারি কথা একটু তাড়াতাড়ি বলে ফেলো।
স্যার, তাহসানের বিয়ে হয়ে গেছে।
হোয়াট?
তাহসানের বিয়ে হয়ে গেছে। ও তো আমার ছোটবেলা থেকে ক্রাশ। কি যে ভাল লাগতো। স্যার ওরও বিয়ে হয়ে গেছে। স্যার একে একে সবার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিয়ে হইতেছে না।
এটাই তোমার জরুরি কথা?
না মানে এটা জরুরি কথা, কিন্তু এটা থেকে আরেকটা বেশি জরুরি কথা ছিল।
হুম,
আপনি আমাদের বাড়িতে চলেন।
তোমাদের গ্রামের বাড়িতে যেতে হবে?
হ্যাঁ মানে গেলে ভালো হয় না স্যার? চলেন আমাদের গ্রামে, সবকিছু রেডি আপনার জন্য। তার জন্য একটা স্পেশাল বড়ইয়ের ভর্তা বানাইছি। আমারটা না যা মজা হয়, আমার বাবা সব সময় বলে।
কালই ঢাকায় ফিরে যাব।
না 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 না, কালকে ঢাকা যাওয়া যাইব না। এখনো পুরো গ্রাম দেখানো বাকি। আমি এখনো স্টাইল গুঁড়া করতে দেই নাই, পিঠা খাওয়ানো বাকি। না স্যার, কালকে ঢাকা যাওয়া যাবে না, প্ল্যান ক্যান্সেল।
তুমিও যাচ্ছ আমার সঙ্গে। ক্লাস খোলা, ক্লাস করতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে, ক্লিয়ার?
আচ্ছা স্যার, আপনার কি মনে হয় আমি যাকে পছন্দ করি তাকে যদি সাল পড়া, বাটি পড়া, পানি পড়া এসব কিছু খাওয়াই দিই তাহলে কি সে আমাকে পছন্দ করবে? আচ্ছা স্যার, চাল পড়া ভালো হবে নাকি পানি পড়া? হঠাৎ জ্বর আসলো। যাক, আমি আপনার আরো দুই দিন সেবা করতে পারবো।
আমি যদি বলি তোমাকে সারা জীবন আমার পাশে থাকতে, সেবা করতে, তুমি কি সেই সুযোগটা দেবে আমাকে?